এক ফোঁটা রক্ত, তাজা একটা রক্তের ফোঁটা গড়িয়ে পড়ল কাপড়ের থলিটার গা বেয়ে, পড়ল একেবারে রিকের খয়েরি চামড়ার বুট জুতোর উপর। চোখে চশমা, মাথায় টুপি। শহরতলির মধ্য দিয়ে তখন ছুটে যাচ্ছে প্রাইভেট বাস। এখন তো বাস মানেই বলতে গেলে সবসময় গাদাগাদি ভিড়। সেই ভিড়েই বাধ্য হয়ে উঠতে হয়েছে সপ্তর্ষি মণ্ডলীকে। সাতজনের মধ্যে দুজন মাত্র বসতে পেরেছে এই খানিক আগে। রিক দাঁড়িয়েই আছে প্রথম থেকেই। রিকের এক পাশে দেবকান্ত, অন্য পাশে বেশ লম্বা চেহারার লোকটা, একটু রোগাটে। রিক আর চোখে একবার লোকটাকে দেখে নিল। ঘাড় কুঁজো হয়ে বাসের রড ধরে দাঁড়িয়ে আছে লোকটা। আর চোখে লোকটার মুখের দিকে তাকাতেই খারাপ লাগলো রিকের। লোকটা তাকিয়ে থাকাটাই সন্দেহ করার মতো। দূরের মহিলা আসনে বসা মাঝবয়সী এক ভদ্রমহিলার গলার হারটার দিকে তাকিয়ে আছে লোকটা। রিক যে তাকে দেখছে এটা সে হঠাৎ আঁচ করা মাত্রই অন্যদিকে চোখ সরিয়ে নিল। তারপর চোখের কোণ দিয়ে একবার দেখে নিল নিজের বাঁ হাতে ধরে রাখা থলিটার দিকে। এই দ্বিতীয় চাউনিতে রিকের সন্দেহটা আরো আরও বাড়ল। কি নিয়ে যাচ্ছে লোকটা থলিতে করে? কিসের রক্ত পড়ল তার বুট জুতোর উপর? পথে বাসটা বেশ ঝাঁকুনি দিচ্ছে, আর একবার ঝাঁকুনি দিতেই রিপ দেবকান্তের কানের কাছে ঝুঁকে পড়ে বলল, আমার ওপাশের লোকটার হাতের থলিটা একটু লক্ষ্য কর। দেবকান্ত থলিটা লক্ষ্য করতে গিয়েই লোকটার চোখে চোখ পড়ে গেল, আর তাতেই লোকটা টের পেল দুটি ছেলে তার বাঁ হাতের থলিটার দিকে নজর দিয়েছে। থলিটাকে একেবারে নামিয়ে দিল এবার, আর তার মধ্যেই রিক ঝুঁকে পড়ে বাঁ হাতের আঙুল দিয়ে ছুঁয়ে ফেলল রক্তের ফোঁটাটা। লোকটা সেটাও নজর করে এবং সঙ্গে সঙ্গে কেমন যেন সাবধান হয়ে যাবার মতো থলিটাকে এবার নিজের দুপায়ের মাঝখানে রাখে। কিসের রক্ত হতে পারে? পাঁঠার, মুরগির, নাকি অন্য কোনো জীবের? কত কি হতে পারে সেটা কোনো ব্যাপার নয়। ব্যাপার হলো লোকটা তাকানো, বিশেষ করে এই মুহূর্তে।
এই প্রচণ্ড ভিড় বাসে আর কেউ লক্ষ্য করেনি সেখানে ক্লাস নাইনের দুটি ছেলে সামান্য সন্দেহের চাহনিতেই এত ঘাবড়ে যাবার কি আছে? যদি খারাপ কিছু না থাকে। রিকের মাথায় সন্দেহ পাক খেতে থাকল। ততক্ষণে আর একবার ঝাঁকুনি দিয়ে দাঁড়িয়ে পড়েছে বাসটা। এটা একটা বড় গোছের স্টপ। অল্প দূরে রেল স্টেশন, অনেক যাত্রী নামলো এখানে। জিষ্ণু আর টাপু বসার জায়গা পেয়েছে। রিক আর দেবকান্তের সঙ্গে সিজার, চন্দন আর সমু নামলো রাস্তায়। এখানে পাঁচ মিনিট দাঁড়াবে বাসটায়। প্রচণ্ড খিদে পেয়েছে, কিছু খেয়ে নিলে হতো। কাছেই একটা দোকানে গরম গরম জিলিপি ভেজে ডাঁই করে রাখা হচ্ছে কাঠের মস্ত বারকোষে। খাবার ব্যাপারে সপ্তর্ষি মণ্ডল, চন্দন যার সবার এগিয়ে, এখানে সেই গেল। রিক বলল দেবকান্তকে, লোকটা থলিতে কি আছে বলতো? ওর তাকানো দেখে কেমন যেন সন্দেহ লাগছে। সিজার বলল, তোর তো সব লোককেই খুনি মনে হয়, সব জায়গাতেই তুই দেখি রহস্যের গন্ধ পাস। দেবকান্ত বলল, না রে সত্যি, লোকটা তাকানোর মধ্যে একটা ব্যাপার আছে। কোন লোকটা? সিজার তো কিছুই জানে না, জানতে চাইল। রিক বলল, লম্বা রোগাটে লোকটাকে খুঁজল। আশ্চর্য, কোথায় লোকটা? এখানেই নেমে গেল নাকি? কিন্তু ও তো টিকিট কেটেছে হরিণডাঙ্গা পর্যন্ত। রিক নিজে লক্ষ্য করেছে। এদিক ওদিক তাকিয়েও লোকটাকে পাওয়া গেল না। নেমে গেল নাকি? চন্দন একসঙ্গে দুটো জিলিপি মুখে পুড়ে হাতে এক ঠোঙা জিলিপি নিয়ে এগিয়ে এসে বলল, বাস ছাড়ার আগেই শেষ করে দে, এখানে জল পাওয়া যাবে। সবাই জিলিপি তুলে নিল, নেয়নি শুধু রিক। সে এদিক ওদিক দেখে যাচ্ছে। চন্দন ওকে জিলিপি তুলে নিতে বলল। ও বলল, সত্যি লোকটা চলে গেল নাকি? আরে কোন লোকটার কথা বলছিস, যার হাতে কাপড়ের ব্যাগ ছিল? সমু অদ্ভুত একটা মুখের ভাব করে রিকের দিকে তাকালো। রিক সমুর এই ভাবটা চেনে, খুব ভয় পেয়ে গেছে। কিন্তু কেন? রিকের মনে পড়ল সারাটা পথ সমু তো লোকটার ওপাশে ছিল। তুই চিনিস নাকি লোকটাকে? রিক জানতে চাইল। না, তবে ওর হাতের ওই থলিটা দেখে আমি খুব ঘাবড়ে গেছি।
সমু খুব নামানো গলায় বলে, কেন ঘাবড়াবার কি আছে? বাসের ঝাঁকুনিতে একবার আমার হাতটা ও থলির ওপর পড়ে গিয়েছিল। সমুর গলায় স্বর কেঁপে উঠল যেন। হাত দিয়ে কি বুঝলি? রিক জানতে চায়। মনে হলো যেন মানুষের হাত। হ্যাঁ, বলিস কি, মানুষের হাত? সবাই চমকে উঠল। আমাদের পুলিশ নিয়ে এতক্ষণ? কি করে বলবো, লোকটা আমার পাশেই দাঁড়িয়েছিল না। আরে তাতে কি, এক বাস বোঝাই লোক, তুই চেঁচাতে পারলি না? সমু আস্তে আস্তে বলল, ভয় বলে আমার জিভ শুকে গিয়েছিল। তুই একটা যাচ্ছে তাই, তোর মতো ভীতু ছেলের আমাদের সপ্তর্ষিতে নেওয়াই ভুল হয়েছে। দেবকান্ত বিড়বিড় করে বলে, কিন্তু লোকটা কি পালালো আমাদের চোখ এড়ানোর জন্যই? হরিণডাঙ্গার টিকিট কেটে এখানে নেমে এক নিমেষে গেল কোথায়? আমাদের বোকা বানানো। রিকের গলায় আফসোস ফুটে ওঠে। লোকটা নির্ঘাত বদ, আর একটা বদ লোক আমাদের চোখে তুলে দিয়ে পালাবে, এটা আমাদের পক্ষে অপমানের। সিজার বলল কঠিন গলায়। সমু খুব নামানো গলায় বলল, লোকটার বাস থেকে নেমে ওই দূরে দাঁড়ানো ট্যাক্সিটার সামনে পৌঁছিল দেখেছি। ট্যাক্সি ড্রাইভারের সঙ্গে কথা বলছিল। চন্দন উঠে এলো। রামপাটা কোথাকার, এই কথাটা এত দেরিতে বলে? রিক ততক্ষণ চলে গেছে দূরে দাঁড়ানো ট্যাক্সিটার কাছে। ড্রাইভারকে জিজ্ঞাসা করছে, আচ্ছা, লম্বা রোগা চেক শার্ট আর নীল প্যান্ট পরা কালো একটা কাপড়ের থলি হাতে কোনো লোককে দেখেছেন? হ্যাঁ, এইমাত্র তো মাছপুকুর যাবে বলে দর করছিল, পোষালো না, তাই এইমাত্র ওপাশ থেকে সে বাসটা এলো দৌড়, সেটাতে উঠে চলে গেল। মাছপুকুর? এখান থেকে বাসে যেতে কত সময় লাগে? বিশ পঁচিশ মিনিট বড় জোর। আর ট্যাক্সিতে পনেরো মিনিটে পৌঁছে দেবে। ওদিকে বাস ছাড়ার হর্ন দিচ্ছে। রিক হাত নেড়ে সবাইকে ডাকতেই ওরা ছুটে এলো। রিক বলল, আমার সঙ্গে কে যাবে? চলে এসো, বাকিরা বাসে গিয়ে হরিণডাঙ্গায় অপেক্ষা করবে আমাদের জন্য। এই ফাঁকে জিষ্ণু আর টাপু নেমে এসেছে। সবাই রিকের সঙ্গে যেতে চাইল। চন্দন সম্মুখে বলল, এই তুই ফিরে যা, তুই ফিরে যা বাসে। সমু বলল, না, আমি রিকের সঙ্গে যাব। রিক বলল, ঠিক আছে, সবাই ওঠ ওই ট্যাক্সিতে। সিজার বাস কন্ডাক্টরকে হাত নাড়িয়ে বাস ছেড়ে দিতে বলল, আর পর মুহূর্তে তাদের সাতজনকে নিয়ে ট্যাক্সিটা পুরো গতি নিয়ে ছুটে চলল মাছপুকুরের দিকে। সামনের আসনের বাঁদিকে চেপে বসা রিক বলল দেবকান্তকে, তোরা কয়েকজন সামনের দিকে দেখ আর বাকি কজন রাস্তার পিছনের ওপর লক্ষ্য রাখ, রক্তের ফোঁটা চোখে পড়লে বলবি।
দুপাশে চাষের ক্ষেত, মাঝখান দিয়ে পিচ ঢালা সটান পথ। মাথার ওপর শরতের নীল আকাশ খুশিতে ঝলমল করছে। এমন উত্তেজনায় টান টান হয়ে না থাকলে সবাই হয়তো গান ধরত কোরাসে। আজ ধানের ক্ষেতে রৌদ্রচ্ছায় লুকোচুরি লেখা। এইরকম উত্তেজনার সময় রিক বেশি কথা বলে না, শুধু একবার সমুখে জিজ্ঞাসা করল, তুই নিশ্চিন্ত তো ওটার মধ্যে মানুষের হাতই ছিল? আমার তো তাই মনে হলো, আমার হাতে আঙুল ঠেকেছে। রিক একটু ভেবে বলল, হাতটা খুব বড় নয়, আর অল্প বয়স্ক কারো নয় বলে মনে হয়। তারপর আবার সাতজনই চুপ। ফাঁকা রাস্তায় ঝড়ের বেগে ছুটে যাচ্ছে ট্যাক্সি। পরপর দুটো লরিকে পেরিয়ে গেল। তৃতীয় লরিটা পথ ছাড়ছিল না অনেকক্ষণ, শেষে ছাড়ল। তারপর খানিকটা এগোতেই রিক চেঁচিয়ে উঠল গাড়ি থামাতে বলে। গাড়ি থামল। গাড়ি থেকে নেমে খানিকটা পথ পেরিয়ে এসে দেখা গেল কয়েকটা রক্তের ফোঁটা। ফোঁটা অনুসরণ করলেই বোঝা যায় লোকটা কয়েক পা এগিয়ে বাঁদিকে ক্ষেতের মাঝখানে আলপথ ধরে এগিয়ে গেছে। রিক বলল, সমু আর চন্দন গাড়িতে অপেক্ষা কর, আমরা এক্ষুনি ফিরব। বলেই রিক এগোতে শুরু করলো আলপথ ধরে। সিজার, দেবকান্ত আর টাপু চলল তার পেছন পেছন। জিষ্ণু যোগ দিল। ক্ষেত যেখানে শেষ হয়েছে তারপরেই অনেকটা জায়গা জুড়ে একটা পোড়ো মসজিদ, তার ওপাশটায় গোরস্থান, এখন জঙ্গল মতো হয়ে আছে। রিক খানিক দূরে দাঁড়িয়ে পড়ে বলল, মনে হচ্ছে এইখানেই ঢুকেছ। তারপর ভালো করে মসজিদটা দেখে নিয়ে বলল, দুজনকে মসজিদের ছাদে উঠতে হবে। ওটা সোজা। সিজার আর টাপু উঠে পড়ে, আর দেবকান্ত ওঠে ওই জামরুল গাছটায়। সবাই রুমালে করে কিছু ইটপাটকেল নিয়ে যা, আমি নিচে দেখছি। প্রত্যেকে সজাগ থাকবি। জিষ্ণু বলল, আমি? রিক জানালো, তোর তো দারুণ নাটুকে গলা, তুই ওই চত্বরটায় গিয়ে বাবা গো মা গো বাঁচাও বাঁচাও বলে চিৎকার করেই ওই ভাঙা দেয়ালটার পেছনে লুকিয়ে পড়বি, দেখা যাক কি হয়। ব্রুসলির ছবি দেখার পর ক্যারাটে শিখেছে রিক দেবকান্তর সঙ্গে। খালি হাতে ওদের দুজনকে তাই কাবু করা শক্ত। গায়ের জোর অবশ্য রিকের তুলনায় দেবকান্তের অনেক বেশি। রিকের ভরসা তার কৌশল, তার বুদ্ধি। দেখতে পরিকল্পনা অনুসারে কাজ শুরু হয়ে গেল। জিষ্ণুর বিকট আওয়াজ শুনে লোকটা ছুটে এলো চত্বরে। তারপর জিষ্ণুকে দেখা মাত্র প্রচণ্ড রোষে এগিয়ে গেল। সর্বনাশ! লোকটার হাতে একটা ভজালি, কিন্তু কয়েকটা পা এগোনোর সঙ্গে সঙ্গেই কপাল হাত চেপে বসে পড়তে হলো লোকটাকে।
অবর্ত লক্ষ্যভেদ করেছে টাপু, না হলে একটা লোক সম্ভবত ভোজালি ছুঁড়ে মেরে দিত জিষ্ণুকে। রিক ততক্ষণে ঝাঁপিয়ে পড়েছে লোকটার উপরে, মরিয়া হয়ে উঠেছে। লোকটা কিন্তু রিকের সঙ্গে এঁটে উঠতে পারছে না কিছুতেই। অল্প পরে রিকের সঙ্গে দেবকান্তের যোগ উদ্দয়াতে লোকটা সত্যি কাইল হয়ে পড়ল। এরপর জিষ্ণু, সিজার আর টাপু সমেত আক্রমণে আত্মসমর্পণ না করতে পারে। সপ্তর্ষি টিমের এই টাপুকে বলা হতো কল্পতরু। তার এই ছোট্ট চামড়ার ব্যাগের মধ্যে কত প্রয়োজনীয় টুকিটাকি যা পাওয়া যায় তার হিসেব নেই। এখন যেমন পাওয়া গেল পাকানো শক্ত দড়ি, সেই শক্ত দড়ি দিয়ে কষে বাঁধা হলো লোকটাকে। লোকটাকে কষে বেঁধে চত্বরে ফেলে রাখা হলো। সিজার আর দেবকান্ত রইল পাহারায়। জিষ্ণু আর টাপু রিকের সঙ্গে গেল ভাঙা মসজিদের ভেতরে। ভেতরে ঢুকে সেই কাপড়ের থলিটার দিকে নজর পড়তেই তিনজনে থমকে গেল। শিউরে উঠল সকলে। থলির ভেতর থেকে বার করা হয়েছিল কাটা হাতটাকে, পাশে রক্ত ভেজা খানিকটা কাপড়, ওইটা দিয়ে পেঁচিয়ে নেওয়া হয়েছিল হাতটাকে। তাকালে বোঝা যাচ্ছে ঘটনাটা খুব বেশি আগে ঘটেনি। বিভৎস রকমের দেখাচ্ছে কোনো একজন মহিলার বাঁ হাত। কয়েক গাছা ভারী সোনার চুড়ি আর একটা ছোট বালা পরানো আছে হাতটাতে। হয়তো ওই ভোজালিটা দিয়েই এক কোপে নামিয়ে দিয়েছে হাতটা, তাই সোনাগুলোর লোভে। রিক এগিয়ে গিয়ে কাপড় পেঁচিয়ে আবার থলির মধ্যে পুড়ে নিল হাতটা। সত্যি তাকানো যায় না। যে মহিলার এই সর্বনাশ হয়েছে তার কথা ভেবে ওদের সকলের মন হু হু করে উঠতে চাইল। ক্রুদ্ধ জিষ্ণু চত্বরে বেরিয়ে সেই হাত পা বাঁধা লোকটার কাছে গেল। পিঠে প্রচণ্ড একটা লাথি মারল। তারপর সবাই ধরাধরি করে চ্যাংতোলা করে লোকটাকে নিয়ে এলো বড় রাস্তায় ট্যাক্সির মধ্যে। লোকটাকে ট্যাক্সি তুলে রিক চালককে বলল, শীঘ্রই চলুন কাছাকাছি থানাতে, পজ্জারটাকে আগে পুলিশের হাতে তুলে দিই। ট্যাক্সি ছুটে চলল থানার দিকে। ধন্যবাদ রহস্য গল্পটি শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।